লাগে মন কারো কারো যমুনা জিরো পানি লাগে।
মিঠে রস সে ভরনি রাধা রানী লাগে, রাধা রানী লাগে, কারো কারো যমুনা জি সে পানি লাগে, মিঠে রস সে
ভারতী রাধা রানী লাগে, করো করো যমুনা পানি লাগে।
মিঠে রস সে ভরনি রাধা রানী লাগে, রাধা রানী লাগে, কারো কারো যমুনা জি সে পানি লাগে।
বৃন্দাবনে ব্রজমাইরা নাচে আর গায়। গোবিন্দ মন্দিরে যাবে, সেখানে ব্রজমাইরা নাচছে আর গাইছে। তারা নিজেরাই মাদল বাজায়, খঞ্জনি বাজায়, গোবিন্দকে তারা গান শোনায়, নৃত্য দেখায়। দেখবে এগুলো ঘুরে ঘুরে দেখবে কি আনন্দ। রাধা রাধা নাম রটত হে। মায়েরা তো ভালো কথা বলে, এরা রান্না করে ভালো, উলু দেয় ভালো, স্বামীর যত্ন করে ভালো, তারপরে কথা বলে ভালো, কিন্তু আজকে কিছুই বলছে না কেন? চলো কি বলবে বৃন্দাবনে গিয়ে? বলবে রাধে, জয় জয় শ্রী রাধে। চলো মায়েরা সকলে একসঙ্গে আমরা উলুধ্বনি দিতে দিতে রাধে রাধে বলতে বলতে বৃন্দাবন যাব। সময় লাগবে না, মনটা যাবে। বাহ, অপূর্ব সুন্দর। বৃন্দাবনের পথে পথে গাইব গাইব রাধা নাম।
আমি বৃন্দাবনের পথে পথে গাইব রাধারি নাম।
আমি বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম।
আমি বৃন্দাবনের পথে পথে গাইব রাধার নাম।
আহা ঘুচে যাবে মনের সামনেটা একেবারেই বসায়। আজকে যে কি কষ্ট পাচ্ছি গান গাইতে, তাহা ঘুচে যাবে মনের কালি। এটা বাড়িয়ে দাও দাদা, তোমার কু করছে তো এটাকে বন্ধ করে দিচ্ছ, কোনোটাতে কু করছে এটা বন্ধ করে দিলে তাহলে কি করে হবে বলো? আহা ঘুচে যাবে। আর একটু রিভাব নেই, প্লেন মাইকটা বাজছে, একটা মেশিন নিয়ে বসে আছো, কোনো কাজের না। ঘুচে যাবে মনের কালি। জানো মা, এই যে মনের ময়লা, আমাদের যতই মনের ময়লা থাকুক, আবর্জনা, হরিনাম আশ্রয় করলে, হরিনাম শ্রবণ করলে, ভগবত কথা শ্রবণ করলে, ভগবানের চরণে আশ্রয় নিলে তার মনের ময়লা পরিষ্কার হয়। আহা ঘুচে যাবে মনের কালি, পূর্ণ হবে মনস্কাম।
আজি বৃন্দাবনে পথে পথে গাইব রাধারি নাম। বৃন্দাবনের পথে পথে গাইব রাধার নাম।
জীবনটাকে কাটিয়ে দিলাম হাজার কাজের ভিড়ে,
আর জীবনটাকে কাটিয়ে দিলাম হাজার কাজের ভিড়ে।
জীবনটাকে কাটিয়ে দিলাম হাজার কাজের ভিড়ে। আহায় অন্তিম সব অসার ভেবে, আর সারাটা জীবন চলে গেল সংসারে কাজে, সংসারে কাজ করি, সবার সেবা করি, করো না? তোমাদের বলছি মায়েরা, সংসারে স্বামীর সেবা করো তো? আচ্ছা কথা বলতে হবে না, মাথাটা নাড়াও। বলছি স্বামীর সেবা করো, ছেলে মেয়ের সেবা করো না? ও মায়েরা, সংসারে সব কাজ করি, সব খুঁটিনাটি যা আছে চারিদিক মায়েদের নজর আছে, চারিদিক সংসারের সব দিকটাই দেখি, কিন্তু গোবিন্দের জন্য একটা মালা গাঁথবো, কত গাছে ফুল ফুটেছে, সময় হয় না। অথচ সংসারের সব দিকটা দেখি, কিন্তু গোবিন্দ সেবা, গোবিন্দের জন্য একটা মালা গাঁথবো সময় নেই। আহা, কি মায়েরা, আমরা বুঝবো না? বুঝবো কবে? যেদিন সব হারিয়ে যাবে, শেষের সময়, সেই দিন বলবো গোবিন্দ তুমি ছাড়া আর আপন কেউ নেই, তুমি একমাত্র আমার আপন। এতদিন সংসারে শ্রম দিয়ে একেবারে সব নিংড়িয়ে দিয়েছি, যত শ্রম যা ছিল আমার শক্তি সব নিংড়িয়ে দিয়েছি, কিন্তু গোবিন্দ সেবা কোনোদিন তো করিনি। আজকে শেষের সময় এসে বুঝতে পারলাম একমাত্র আপন শেষের দিনের কান্ডারি আমার গোবিন্দ। আহাই অন্তিমে সব অসার ভেবে এলাম তোমার দ্বারে, ভিক্ষা পাত্র ভিক্ষা পাত্র। কি মায়েরা শেষের সময়ে গোবিন্দের কাছে কি কি করবে? আমি ভিক্ষা পাত্র লয়ে হাতে,
আর আমি
আহা ভিক্ষা পাত্র লয়ে হাতে ভিখারি সাজিলা,
আজি বৃন্দাবনের পথে পথে গাইব রাধার নাম। বৃন্দাবনের পথে পথে গাইব রাধার নাম।
তোমার কৃপা পেলে আমার পূর্ণ হবে জীবন। আহা, কিঞ্চিত কৃপা করো। পরম বৈষ্ণবী মা, তোমার চরণে নিবেদন, কৃষ্ণ ভক্তি আমাকে কিঞ্চিত দাও, বেশি চাই না, বেশি চাইবার যোগ্যতা আমার নেই। কি গো বাবা, বেশি চাইবো কি করে? যোগ্যতার দরকার, বেশি চাই না, কিঞ্চিত কৃপা করো। কিঞ্চিত কৃপা যদি কোনো ভাগ্যবান ভাগ্যবতী পায়, তাতেই তার জন্ম ধন্য হবে। তোমার কৃপা পেলে আমার পূর্ণ হবে জীবন, সার্থক হবে ভবে আসা। আমার সার্থক হবে ভবে আসা। ধন্য হবে মর, জনমে মরণ চাই না গোয়া, জনমে মরণ চাই না,
বলি জনমে মরণ চাই না গয়া, জনমে মরণ চাই না গয়া,
আহা জনমে মরণ চাই না গোয়া, নামে শরণ নিলাম।
বৃন্দাবনের পথে পথে গাইব রাধার নাম।
আর বৃন্দাবনের পথে পথে গাইব রাধা,
উলুধ্বনি রাধে রাধে
আর বৃন্দাবনের পথে পথে
রাধে
আর বৃন্দাবনের পথে পথে গাইব রাধা।
বৃন্দাবনের পথে পথে গাইব রাধার নাম।
রাধে। পৌঁছে গেলাম বৃন্দাবনে। আজকের বর্তমান গীতব্য বিষয়বস্তু শ্রীমতী রাধারানী কলহন্তরিতা। আচ্ছা, আমরা আগেই শ্রবণ করলাম উত্তর গোষ্ঠ। সুদামা সুদামা বলছে, কোথায়? আমি তো তোমার জন্য কিছু আনিনি। সুদামা চিন্তা করছে যে রাজা কত ক্ষীর মাখন ছানা পায়, আর আমি শুকনো চিরা কি করে দেব, লুকিয়ে রেখেছি। বলছে, আমি তো তোমার জন্য কিছু আনিনি বন্ধু। ভগবান বললেন, আবার মিথ্যে কথা, তুমি আমার জন্য আনোনি? ওই তো, ওই যে লুকিয়ে রেখেছ। টান দিয়ে ঝোলাটি খুলে, সেই পুটলিটি খুলে ভগবান এক মুষ্টি চিরা বদনে দিলেন। আহ, পরম তৃপ্তি, পরম আশা, কি অমৃত, কি সুস্বাদু, কি সুগন্ধ চিরা। আর তুমি আমার জন্য চিরা এনেছো, চিরাটি লুকিয়ে রেখেছিলে। সুদামা কাঁদছে, কৃষ্ণ বন্ধু, শুকনো চিরা আমি কেমন করে তোমাকে দেব? আমি তো ভিখারি, আমি তো কাঙ্গাল, ভিক্ষা করে এই শুকনো চিরা পেয়েছি, তাই তোমার জন্য পুটলি করে এনেছি। কিন্তু তুমি তো রাজা, কত ক্ষীর মাখন ছানা পেড়া সন্দেশ রাজভোগ লাড্ডু তুমি সেবা করো, আর আমি শুকনো চিরা কি করে দেব তোমাকে? তাই লুকিয়ে রেখেছিলাম। ভগবান বললেন, সুদামা, কোথায় চিরা শুকনো? চিরা তো তুমি চোখের জলে ভিজিয়ে এনেছো সুদামা। যে ভক্ত তুলসী পাতা দিয়ে চোখের জলে আমাকে সেবা দেয়, আমি যে সেই ভক্তের কাছে বাধা পড়ে যাই সুদামা।
নিতাই গৌর হরি বল হরি বল।
সুদামা, আমি তো সবার কাছে সেবা গ্রহণ করি না, কতজন আমাকে সেবা দেয়, কতজন আমার জন্য নৈবেদ্য সাজিয়ে বসে থাকে। আমি যাই সেই ভক্তে বাড়ি বাড়ি, আমি
আমি যাই সেই ভক্তে বারে বারে বারে।
আহারে,
ওরে শোধা
আমি সবার বাড়ি যাই না,
আমি যাই সেই ভক্তে,
কতজনাই তো নৈবেদ্য সাজিয়ে রাখে। আহা,
সেই ভক্তের দ্বারে দ্বারে।
যার কৃষ্ণ বলিতে কৃষ্ণ বলিতে ঝরে ঝরে দুটি নয়ন বাড়ি, সুদামায় আমি যাই সেই ভক্তে বাড়ি বাড়ি।
তার কৃষ্ণ বলিতে ঝরে,
নিতাই গৌর হরি বল।
কৃষ্ণ বলিতে ঝরে, ঝরে দুটি নয়ন বাড়ি। আমি যাই সেই ভক্তে
আহা, ভক্তি যার কৃষ্ণ তার।
ভক্তের দ্বারে দ্বারে দ্বারে।
ও যারা কৃষ্ণ
সুদামাকে জড়িয়ে ধরেছে, সুদামাকে জড়িয়ে ধরেছে ভগবান। সুদামা, তুমি আজকে আমাকে যে সেবা দিলে, আমার যে পরম তৃপ্তি, তোমার ওই চিরা পেয়ে আমি বড় আনন্দ পেলাম গো, খুব সুখ পেলাম। সুদামা, দ্বাপর চলে যাচ্ছে আগত কলি, আমি শচী গর্ভে শ্রীধাম নবদ্বীপে অবতীর্ণ হব। যেখানে যেখানে হরিবাসর হবে সেখানেই চিড়ে মালসা ভোগ লাগবে। আপনাদের এই বাংলাদেশেও হয়, এটা নিয়ম। অষ্টকালীন কীর্তন হোক, হরিবাসর যাই হোক না কেন, ষোলকালীন হোক, চিড়ে মালসা ভোগ লাগে প্রভু। বেলা দশটা সাড়ে নটা দশটার সময় চিড়ে মালসা ভোগ লাগে, আর দুপুরবেলা প্রভুর অন্ন ভোগ লাগে। আমাদের নবদ্বীপেও তাই হয়। তাই যেখানে যেখানে হরিবাসর হবে সেখানেই চিড়ে মালসা ভোগ হবে। ও মায়েরা, দুধ লাগবে না, দই লাগবে না, কলা লাগ কলা একটা দিও, আর কি দেবে? চিড়া আর গুড়। গুড় দেবে আর চিড়া দেবে, আর একটা তুলসী পাতা দেবে, আর কি দেবে? দু ফোঁটা নয়নের জল দিয়ে দেখবে তো প্রভুকে, প্রভুর কাছে নিবেদন করবে, দেখবে আমার প্রভু ভক্তাধীন, ভক্তের বাসনা তিনি পূর্ণ করেন। কেমন? তাই আজকে এই প্রেম বন্যায় তারাই ডুবলো। আচ্ছা, কে এসেছেন তাহলে? যিনি কৃষ্ণ, তিনি গৌর, তিনি জগন্নাথ, তিনি এসেছেন। এসেছে ব্রজের বাঁকা কালো সখা, দেখবে আয় তোদের এই সোনার নদে আয়। এসেছে ব্রজের বাঁকা,
এসেছে বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের সোনার নদিয়ায়।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা, দেখবি আয় তোদের এই সোনার নদে আয়।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়।
ও তার রং ফিরেছে, ঢং ফিরেছে,
রং ফিরেছে ঢং ফিরেছে,
ও তার রং ফিরেছে ঢং ফিরেছে,
রং ফিরেছে, ঢং ফিরেছে,
ও তার রং ফিরেছে ঢং ফিরেছে,
কালো এবার ছেনা দায় তোদের এই সোনার নদী।
সোনার নদিয়ায়। এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের সোনার নদিয়ায়।
এখন তার কালো বরণ নাই,
এখন তার কালো বরণ নাই,
এখন তার কালো বরণা
আহা রাই অঙ্গে, রাধার অঙ্গে,
অঙ্গ দিয়া নগর কনায়,
আরে
আহা রাই অঙ্গে, রাই অঙ্গের ছটা লেগে গৌর হলো তাই।
ওগো রায়কে, ওগো রায়কের ছাতা লাগে রোদ হলো তাই,
আহা সেথা করে বিনোদ খেলা,
সেটা করি বিনোদ খেলা,
সেথা করে বিনোদ খেলা,
সেথা করে প্রেমের খেলা,
সেথা করে প্রেমের খেলা।
সেথা করে রসের খেলা
সেটা করি রসের খেলা।
খেলতে এসেছে হেতায় তোদের এই সোনার নদিয়ায় এসেছে।
এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা, কালো সোনা দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের সোনার নদিয়ায়। এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের সোনার নদিয়ায়।
রাই প্রেমে ঋণী হয়েছে, রাই প্রেমে
রাই প্রেমে ঋণী হয়েছে,
প্রেম ঋণে ঋণী হয়েছে।
প্রেম ঋণী ঋণী হয়েছে,
তাই হাতের বাঁশি, হাতের বাঁশি কেড়ে লয়ে বিদায় দিয়েছে।
আজি হাতের বাঁশি কেড়ে নিয়ে বিদায় লয়েছে।
হাতের বাঁশি কেড়ে নিয়ে বিদায় নিয়েছে।
আজ হাতের বাঁশি কেড়ে নিয়ে বিদায় নিয়েছে।
বাঁশি নেই নাম সাধবে কিসে,
বাঁশি নেই নামে সাধবে কিসে,
বাঁশির এই নামে সাধবে কিসে,
আহা রাধা নাম সাধবে কিসে।
আজি রাধা নামে সাধবে কিসে।
তাই মুখে হরি নাম গায় তোদের এই সোনার নদী।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আই, তোদের সোনার নদিয়ায়।
এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা, কালো সোনা দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের সোনার নদিয়ায়।
যত সবে কুল ললনা,
যত সব গোল লালনা,
আহা যত সবে কুল ললনা,
যত সব গোল লালনা,
বাঁশি শুনে বৃন্দাবনে বংশীধ্বনি, বাঁশির এমন আকর্ষণ শক্তি, বাঁশি যার কানে প্রবেশ করে সে আর ঘরে থাকতে পারে না। আর নবদ্বীপে হরিনামের ধ্বনি শুনে গৌর ভক্ত যারা সবাই ছুটে আসে। কোথায়? আমার গৌর হরির চরণ প্রান্তে। কেমন? আহা বাঁশি শুনে ভুলতো কুলের ধরম রাখে তো না,
অগবাসী শুনে, অগবাসী শুনে বলতো ধরম রাখত না।
সে আমার রসের নাগর,
সে আমার রসের নগর,
সে আমার প্রেমের নাগর,
সে আমার প্রেমের নগর,
সে আমার ভাবের নাগর।
সে আমার ভাবের নগর।
এবার নাম বিলাই এই ধরায় তোদের
তোদের ওই সোনার নদিয়ায় এসেছে তোদের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের ওই সোনার নদিয়ায় এসেছে,
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের ওই সোনার নদিয়ায়।
কাঙ্গাল বিশ্বরূপে কই,
আমার বিশ্বরূপে পাই
আহারাই অঙ্গে অঙ্গ দিয়া রঙ্গ করা নয়।
রাই অঙ্গে অঙ্গ দিয়ে গৌর হল তাই।
আজ রাই অঙ্গি অঙ্গ দিয়া গৌর হল তাই,
বা বাবা। আচ্ছা, এই যে তিনি গৌর হয়ে এসেছেন, কবে এই ঋণ শোধ হবে? যেদিন কলির জীব উদ্ধারিবে,
কলির জীবী উদ্ধারিবে,
যেদিন অধম জন উদ্ধারিবে,
যেজন আদম জনাই উদ্ধারিবে,
যেদিন ব্রাহ্মণ চণ্ডাল উদ্ধারিবে,
ব্রাহ্মণ চণ্ডাল উদ্ধারিবে।
সেদিন হবে ঋণের খালাস তোদের এই সোনার নদিয়ায়।
আজ এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায় এসেছে,
এসেছে ব্রজের বাবা, উলুধ্বনি, তাই গৌর হরিব,
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়,
তোদের এই সোনার নদিয়ায়।
তোদের এই সোনার নদিয়ায়, তোদের এই সোনার নদিয়ায়।
তিনি এসেছেন, রং ঢং স্বভাব আহার পাল্টে গেল নবদ্বীপে। কেমন? কাঁদিয়া কহয়ে পুনঃ কৃষ্ণ বন্ধু সুদামা, কৃষ্ণ বন্ধু সুদামা, কৃষ্ণ।